হাই বন্ধুরা, লাইফ স্টোরির মধ্যে আমি হচ্ছি Sankar. আমি একটা কথাই বলতে চাই যে মানুষ যদি মনে করে আমি মরে যাব, কিন্তু সে মরে যেতে পারে। সহজেই মানুষ মরে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকে খুব কষ্ট পেয়ে, কিন্তু কোনোদিন মানুষ কি বুঝেছে যে ওই যে গাছগুলো দাঁড়িয়ে আছে, ওরা যদি মনে করে যে আমি মরে যাব, ওরা কি মরতে পারবে? ওরা রোদ জল সব সহ্য করছে, গরম ঝড় বৃষ্টি সব সহ্য করে ওরা দাঁড়িয়ে আছে খাড়া হয়ে। ওরা পারছে না যে আমি মরে যাব, সেই চিন্তা ভাবনা ওদের মধ্যে নেই। কিন্তু মানুষ যদি মনে করে আমি মরে যাব, মরে যেতে পারবে, অথচ সে আবার যে বেঁচে যে ফিরবে সেটা তার কোনো আর আশা নেই, সে আর পারবে না, কিন্তু মরতে পারবে। জীবনটা নিজের স্বচ্ছ বুদ্ধিতে দেখতে হবে যে আমি মরে গেলে আমি কি হয়তো চারিদিকে ঘুরে বেড়াতে হবে আমাকে, কখন কোথায় ঘুরতে হবে তার ঠিক নেই, কোথায় কিরমভাবে থাকতে হবে তার কোনো ঠিক নেই। মরে গেলে যদি সে যদি প্রেত হয়ে জন্মায়, তখন তাকে দেখে আরও পাঁচজন ভয় পাবে। সে যখন ভারী রাত্রিতে যখন রাস্তা দিয়ে যাবে, তাকে মানুষ দেখলে তাকে ভয় পাবে। নিজের জীবনটাকে নিজেকে কন্ট্রোল করতে হবে যে কীভাবে আমি বাঁচতে পারবো। যারা লাইফে যারা বয়স হয়ে মরে তারা হচ্ছে পাস, তারা জীবন খাতা থেকে পাস হয়ে যাচ্ছে। আর যারা আত্মহত্যা করে তারা হচ্ছে ফেল। আত্মহত্যা করে যারা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায় তারা হচ্ছে ফেল। এখানে ফেল পাসের ব্যাপার আছে। যারা আমরা পরীক্ষার খাতায় যখন পরীক্ষা দিই, যখন আমরা ভালো মার্কস পেয়ে পাস করি তখন আমরা পাস, তখন আমাদের আর কোনো কোনো কাজের দিকে কোনো চিন্তা করতে হবে না, কোনো দিক দিয়ে আমাদের চিন্তা করতে হবে না, যে কোনো কিছু দেখলে আমরা বলে দিতে পারবো, এটা হচ্ছে আমরা পাস। আর জীবনের মধ্যে দিয়ে যদি আমরা যদি চলার মধ্যে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যদি আমরা দুঃখ কষ্ট না সহ্য করতে পারি, যদি আমরা যদি আত্মহত্যা করি, আমরা তাহলে ফেল। এটাই হচ্ছে আজকের জীবন স্টোরি। জীবনের বাঁচতে গেলে মানুষকে খুব জোর আর সাহস নিয়ে বাঁচতে হবে। হাসি, কান্না, দুঃখ সবই থাকবে। যেরকম একটা গাছ দাঁড়িয়ে আছে খাড়া হয়ে, কখনো হাওয়া লাগছে, কখনো রোদ লাগছে, কখনো জল ঝড় লেগে তাকে একবারে পুরো মাটির সঙ্গে শুইয়ে দিচ্ছে, ফের দাঁড়িয়ে পড়ছে। একটা ডাল হয়তো ভেঙেই ফেললো, সেখান দিয়ে পোকা খেয়ে ভর্তি হয়ে গেল, তবুও সে দাঁড়িয়ে আছে খাড়া হয়ে। এটাই হচ্ছে পাস। যুগ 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 ধরে সে একভাবে দাঁড়িয়েই আছে। কবে তার মরণ হবে তার নেই কোনো ঠিক, কিন্তু মানুষের তো মরণ হবেই, সেইভাবে বাঁচতে হবে।